গান্ধীজীর প্রতিকৃতিতে মাল্যদান, জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা উৎসর্গ করলেন রাজ্যপাল। ভাষা আন্দোলনের কথায় মনে পড়ছে সংসদের। ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা দেশ জুড়েই উৎসবের আমেজ। দেশের পূর্ণ স্বাধীনতাকে সামনে রেখেই আগামী দিনে ভারতকে নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নেওয়ার দিন। প্রতি বছরের ন্যায় এবছরও ব্যারাকপুরের গান্ধীঘাটে রাজ্য সরকারের তরফ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষেই প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা, ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা উৎসর্গ করলেন রাজ্যের সাংবিধানিক ও প্রশাসনিক শীর্ষকর্তারা। তবে সেখান থেকে আক্ষেপ শোনা গেল তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের গলায়। তিনি বলেন, স্বাধীনতা সংগ্রামী যে বাংলা জাতির সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করেছে দেশের বিভিন্ন প্রান্তে, সেই জাতি আজ অপমানিত, লাঞ্ছিত। বাঙালি জাতিকে নতুন করে আর একটা ভাষা আন্দোলনের পথেই নামতে হবে। তবে বিষয়টি নিয়ে রাজ্যপাল মনে করেন সমস্যার সমাধান হবেই।
The problems faced by the migrant labor will certainly be sorted out in a way which is acceptable to all. In fact, this has become an issue. The authorities concerned are apprised of that. I'm sure that a fair solution will certainly come.
Sir, they are being designated as being Bangladeshi and being tortured by the police in other states. What do you say?
I didn't hear the question. Any other question?
Regarding SIR, what is your opinion?
No opinion. That is something which is done by the Election Commission. Let them do it.
Say something about today's program.
Today is a day of days for Indians. Transformational India is finding its fulfillment today. People are drowning all their differences and are uniting, expressing to the whole world the truth that we have unity amidst diversity. We all proclaim together, Jhanda Uncha Rahe Hamara, Sabko Sanmati De Bhagavan. Thank you.
আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ভারতবর্ষের স্বাধীনতা দিবস সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে। কিন্তু ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে যে রাজ্য সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছিল বাংলা, সেই বাংলা এবং বাঙালিকে সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হচ্ছে। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামে যাদের প্রধান ভূমিকা ছিল সেই বাঙালিদের নিষ্পেষিত করা হচ্ছে। আপনারা শুনলে চমকে যাবেন, আন্দামান সেলুলার জেলে বারীন ঘোষ উল্লাসকর দত্তর নাম কেটে দেওয়া হয়েছে।
বাঙালিকে বিভিন্ন জায়গায় বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। বাঙালি যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করতে গেলে তাদের উপর নিপীড়ন চালানো হচ্ছে, তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর উৎপীড়ন করা হচ্ছে। তাদের একটাই অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে।
আরে তুই নামা রে।
তাই আমার মনে হয় আজকে যেরকম স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি, পালন করছি, ঠিক তেমনি বোধহয় বাঙালি কিংবা বাংলার আবার একটা স্বাধীনতার লড়াই লড়তে হবে নিজেদের ভাষার জন্য, নিজের ভাষার সম্মান রক্ষার, নিজের ভাষার লোকদের রক্ষা করার জন্য।
আমি কি করবো? আমার তো যাওয়ার জায়গা নেই।
রাজ্যপাল বললেন যে এই সমস্যা খুব দ্রুত সমাধান হবে, কিন্তু কেন্দ্রীয় সরকার তো কোনো উদ্যোগই হচ্ছে না। জায়গায় জায়গায় বাঙালি শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে।
না, আমি রাজ্যপালকে শ্রদ্ধার সাথে সম্মান জানিয়ে বলছি, উনি যে আশাবাদী সেটা আমার ভালো লাগছে, কিন্তু যাদের ভরসায় উনি বলছেন তাদের দেখে বাংলা তথা বাঙালির মানুষের কোনো আস্থা নেই।
মোবাইল চলে গেছে।